Lal Mia ভাইয়ের যদি কোনো কিছু হয় তাহলে কর্মচারী ইউনিয়নের একটা নেতা থাকতে পারবে না ঢাকা শহরে। সাধারণ গ্রাম পুলিশ আজকেই ঢাকায় ঢুকবে কর্মচারী ইউনিয়নকে শিক্ষা দিতে। আজকে যে ঠেটটা দিছে আমাদের তুলে নিতে আসছিল কর্মচারী ইউনিয়নের নেতারা, লাল মিয়া ভাইকে তুলে নিয়ে যেতে চায়। আজকে সচিবালয় থেকে যে কথা বলছে তারা তো গ্রাম পুলিশের জাতীয়করণ চায় না, শুধু চায় তারা টেন্ডার। আর লাল মিয়া ভাই চায় সাধারণ গ্রাম পুলিশের জাতীয়করণ। তাহলে আপনারা সাধারণ গ্রাম পুলিশ বোঝেন কেন্দ্র কমিটি কি করতেছে আর লাল মিয়া কি করতেছে, আপনারাই সেটা ভালো বুঝবেন।
খুব গুরুত্বপূর্ণ লাইভটি আপনারা প্রত্যেকেই যে যখন দেখবেন শেয়ার করবেন। বিষয়টা এই বিষয়টা আপনাদেরকে আমি অবগত করে রাখছি। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করার জন্য বারংবার দেখেছেন যে আমি ঘুরে দাঁড়িয়েছি, চেষ্টা চেষ্টা করেছি, কিন্তু সেই চেষ্টাটা আমার সাথে যারা যারা করেছে তারা তারা কিন্তু সবসময় আমার পাশে রয়েছে, আমার সাথে রয়েছে, তারা সবসময় তাদেরকে সাথে দেখেছেন, তারা তারা কখনোই আমাকে ফেলে যায় না। আমি যে কায়দায় চেষ্টা করি তারা আমার সাথে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্য পরিবর্তন করতে গেলে পিছনে যারা যারা পিছনে নেতৃত্ব দিয়েছে, এতদিন যাবৎ গ্রাম পুলিশের নেতৃত্ব দিয়েছে, তাদের স্বার্থে আঘাত লাগতেছে। এখন আমাকে অলরেডি তারা প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলে দেবে এমন হুমকি আজকে আমি পেয়েছি সরাসরি। আজকে এখানে সত্তর আশি জন লোক আসবে, এসে আমাকে মেরে ফেলবে, আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে, এমন পরিবেশ এখানে হয়েছিল, এমন পরিবেশটা এখানে হয়ে গিয়েছিল। সেই পরিবেশ আমারও এখানে আমার চারিপাশে আমাকেও যারা ভালোবাসে, তারা যারা জাতীয়করণ চায় এবং আমাকে ভালোবাসে, তারা আমাকে ছায়ার মতো কিন্তু পাহারা দিয়ে যাচ্ছে। তারা এখানে সিভিলে ছিল আজকে সবাই। যখন আমার সাথে এই ঘটনাটা ঘটতে যাচ্ছিল তখন কিন্তু এরা চতুর্দিক থেকে গোয়েন্দা যেভাবে থাকে, এই গোয়েন্দার মতো টিভির মতো তারা চলে আসে। চলে আসার পরে যাই হোক আমাকে নিতে পারেনি, আমার সাথে মোটামুটি অনেকগুলো কথা হয়েছে, নিতে পারেনি। আপনাদের বিষয়টা আমি অবগত করে রাখছি যে হয়তোবা মৃত্যু হতে পারে, আপনাদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে হয়তোবা আমার মৃত্যু হতে পারে। যদি আমার মৃত্যু হয় তাহলে আপনারা থেমে থাকবেন না, আপনারা আপনারা প্রত্যেকেই একজন করে লালের জন্ম করে দেবেন, প্রত্যেকেই লাল হয়ে আপনাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের যে ভাগ্যটা সেটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন।